ধরুন একজন প্রতিষ্ঠাতা, যিনি অনেক স্বপ্ন আর পরিশ্রম দিয়ে একটা কোম্পানি গড়ে তুলেছেন। তার মনে কিন্তু একটা প্রশ্ন সবসময় ঘোরে, আচ্ছা, আমি যখন থাকব না তখন আমার কোম্পানির কি হবে? এই যে ভালো কাজগুলো, যে আদর্শ, সেগুলো কি টিকে থাকবে? কিভাবে একটা কোম্পানির লেগেসি তার ফাউন্ডারকেও ছাড়িয়ে যেতে পারে? আর ঠিক এই গভীর প্রশ্নটা নিয়েই কথা বলেছেন জন আব্রামস তার বই ফ্রম ফাউন্ডার টু ফিউচারে। এটা শুধু একটা বই না, এটা আসলে একটা সম্পূর্ণ নতুন ব্যবসায়িক দর্শনের রোডম্যাপ। তো চলুন এই আলোচনার গভীরে গিয়ে দেখি কিভাবে একটা কোম্পানির ভিত্তি শুধু লাভের ওপর নয়, বরং একটা দীর্ঘস্থায়ী প্রভাব আর সবার অংশীদারিত্বের ওপর গড়ে তোলা যায়। এই যে যাত্রার কথা বলছি, এর শেষটা কোথায়, গন্তব্যটা কি? লেখক বলছেন, গন্তব্যটা হলো একটা কমনওয়েলথ কোম্পানি তৈরি করা। মানে এমন একটা প্রতিষ্ঠান যা শুধু মুনাফার জন্য নয়, বরং সবার কল্যাণ আর একটা শেয়ার্ড ভ্যালুর ওপর ভিত্তি করে চলবে। আচ্ছা, এই যে কমনওয়েলথ মডেলের কথা বলা হচ্ছে, এটা আসলে কি? বাস্তবে এটা দেখতে কেমন? এর মূল আইডিয়াগুলোই বা কি? চলুন এবার সেটা একটু বিস্তারিতভাবে দেখে নেওয়া যাক। খুব সহজ করে বললে, এটা এমন একটা কোম্পানি যেখানে মালিকানা শুধু একজনের হাতে আটকে থাকে না, বরং কর্মীদের মধ্যে ভাগ করে দেওয়া হয়। যে কোনো সিদ্ধান্তে সবার মতামতকে গুরুত্ব দেওয়া হয় আর কোম্পানির যে সামাজিক লক্ষ্য, সেটাকে আইনিভাবে সুরক্ষিত রাখা হয়। আইডিয়াটা কি একটু বেশি আদর্শবাদী মনে হচ্ছে? একদমই না। পাবলিশার্স উইকলির কথাই ধরুন, তারা এই বইটাকে একটা আরও গণতান্ত্রিক আর সুন্দর কর্মক্ষেত্র তৈরির জন্য একটা অসাধারণ গাইড বলে প্রশংসা করেছে। শুধু আইডিয়া দিলেই তো হবে না, সেটাকে বাস্তবে নামাতেও হবে, তাই না? আর ঠিক এখানেই লেখক একটা দারুণ শক্তিশালী ফ্রেমওয়ার্ক দিয়েছেন। তিনি কিছু মূল পরিবর্তনের কথা বলেছেন যা এই পুরো জার্নিটার ভিত্তি তৈরি করে দেয়। আর এই ফ্রেমওয়ার্কের মূল ভিত্তি হল পাঁচটা ট্রান্সফরমেশন বা রূপান্তর, যা একটা কোম্পানিকে একেবারে ভেতর থেকে বদলে দিতে পারে। এই পাঁচটা ধাপ কি কি? প্রথমত, প্রতিষ্ঠাতার একক নেতৃত্ব থেকে সরিয়ে এসে নেক্সট জেনারেশনের হাতে দায়িত্ব তুলে দেওয়া। দ্বিতীয়ত, একজনের মালিকানা থেকে বেরিয়ে এসে কর্মীদের মধ্যে মালিকানা ভাগ করে দেওয়া। তৃতীয়ত, টপ ডাউন হায়ারার্কি ভেঙে দিয়ে একটা গণতান্ত্রিক ম্যানেজমেন্ট সিস্টেম তৈরি করা। চতুর্থত, কোম্পানির সোশ্যাল মিশনকে আইনি সুরক্ষা দেওয়া, যাতে সময়ের সাথে সাথে সেটা হারিয়ে না যায়। আর সবশেষে, গতানুগতিক ব্যবসার মডেল থেকে বেরিয়ে এসে সমাজের জন্য একটা পজিটিভ শক্তি হিসেবে কাজ করা। থিওরি তো অনেক হলো, এবার চলুন আসল কথায় আসি। মানে এই বদলটা আনার জন্য প্র্যাকটিক্যাল রোডম্যাপটা কি, ধাপে ধাপে কিভাবে এগোনো যেতে পারে? শুনতে হয়তো বেশ জটিল মনে হচ্ছে, কিন্তু লেখক পুরো জার্নিটাকে সাতটা সহজবোধ্য ধাপে ভেঙে দিয়েছেন, যা ব্যাপারটাকে অনেক বেশি বাস্তবসম্মত করে তুলেছে।
প্রথম দুটো ধাপ হচ্ছে একদম গোড়ার কাজ, মানে ফাউন্ডেশন তৈরি করা। এর মধ্যে আছে ওই যে পাঁচটা পরিবর্তনের কথা বললাম, সেগুলোর প্রতি দৃঢ়ভাবে কমিটেড হওয়া, এরপর নিজেদের কোম্পানি এখন কোন অবস্থায় আছে সেটাকে ভালো করে বোঝা, আর কর্মচারী সহ সব স্টেক হোল্ডারকে এই নতুন মডেলটা নিয়ে ভালোভাবে জানানো। ফাউন্ডেশন তো হলো, এরপর আসে সম্ভবত সবচেয়ে ক্রিটিক্যাল একটা ধাপ, আর সেটা হলো শেয়ার্ড ওনারশিপ বা অংশীদারিত্বমূলক মালিকানার জন্য সঠিক রাস্তাটা বেছে নেওয়া। কারণ এর জন্য কিন্তু বিভিন্ন আইনি আর আর্থিক মডেল রয়েছে। এখানে মূলত তিনটে প্রধান মডেলের কথা বলা হয়েছে। প্রথমটা হলো ওয়ার্কার কোঅপারেটিভ, যেখানে কর্মীরাই একসঙ্গে মালিক আর প্রত্যেকের একটা করে ভোটের অধিকার থাকে। দ্বিতীয়টা হলো ইএসওপ, যেখানে কর্মীদের জন্য একটা ট্রাস্টে কোম্পানির স্টক রাখা হয়। আর তৃতীয়টা হলো ইওটি, যেখানে মালিক তার শেয়ার একটা ট্রাস্টের কাছে বিক্রি করে দেন, যে ট্রাস্টটা কর্মীদের ভালোর জন্য কাজ করে। প্রত্যেকটা মডেলের কিন্তু নিজস্ব সুবিধা আর চ্যালেঞ্জ আছে। আচ্ছা, মালিকানার মডেল তো ঠিক হলো, এরপর কি? এর পরের দুটো ধাপে আসে নতুন গভর্নেন্স স্ট্রাকচার তৈরি করা আর কোম্পানির সামাজিক মিশনকে আইনি ডকুমেন্টের মাধ্যমে এমনভাবে সুরক্ষিত করা যাতে ভবিষ্যতে কেউ এটাকে বদলে ফেলতে না পারে। কিন্তু একটা কথা মনে রাখতে হবে, শুধু আইন বা নিয়মকানুন বানালেই কিন্তু কাজ শেষ হয়ে যায় না। সবচেয়ে গুরুত্বপূর্ণ আর কঠিন কাজটা হলো প্রতিষ্ঠানের মানুষগুলোকে এম্পাওয়ার করা আর একটা সত্যিকারের মালিকানার সংস্কৃতি বা কালচার তৈরি করা। আর এই কালচারটা তো এমনি এমনি তৈরি হবে না, তাই না? এর জন্য বেশ কিছু জিনিস দরকার, যেমন কর্মীদের মধ্যে একটা ওনারশিপ মাইন্ডসেট তৈরি করা, বিশেষভাবে কোম্পানির আর্থিক বিষয়ে স্বচ্ছতা আনা, যাতে সবাই বড় ছবিটা দেখতে পায়। এর সাথে দায়িত্ব ভাগ করে নেওয়া আর গণতান্ত্রিক ম্যানেজমেন্টের জন্য লিডারদের ট্রেনিং দেওয়াটাও খুব জরুরি। আর হ্যাঁ, পুরো প্রক্রিয়াটাকে সবসময় মনিটর করতে হবে আর প্রয়োজন অনুযায়ী মানিয়ে নিতে হবে। আর বইটার সবচেয়ে বড় শক্তিটা কি? প্র্যাক্সিস কনসাল্টিং গ্রুপ খুব সুন্দরভাবে সেটা বলেছে। এটা শুধু বড় বড় আইডিয়ার কথাই বলে না, বরং সেই আইডিয়াকে বাস্তবে রূপ দেওয়ার জন্য যে খুঁটিনাটি বিষয়গুলো আছে, যে চ্যালেঞ্জগুলো আসতে পারে, সেগুলো নিয়েও খুব পরিষ্কারভাবে আলোচনা করে। তো পুরো আলোচনা শেষে একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়, আমাদের নিজেদের প্রতিষ্ঠান বা কর্মক্ষেত্রকে যদি এমন একটা অংশীদারিত্বমূলক এবং দীর্ঘস্থায়ী ভবিষ্যতের দিকে নিয়ে যেতে চাই, তাহলে প্রথম কোন পদক্ষেপটা নেওয়া যেতে পারে? উত্তরটা হয়তো এই পথ নির্দেশিকার মধ্যেই কোথাও লুকিয়ে আছে।